নজর রাখবো পরবর্তী সংবাদে। শুক্রবার agartala র এনআরসিসির জুডো হলে তিন দিন ব্যাপী উশু কোচ শিবিরের শুভ সূচনা হয়েছে এবং সেক্ষেত্রে শুরু হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, যা কিনা চলবে আগামী ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। আজকে থেকেই তার সূচনা এবং সে সঙ্গে রাজ্যের আটটি জেলা থেকে শিবিরে পাঁচজন করে মোট চল্লিশ জন কোচ অংশগ্রহণ করেছেন। উদ্বোধনকে কেন্দ্র করে কি বক্তব্য রয়েছে শুনুন।
অনুষ্ঠানটা করা হচ্ছে।
এখানে agartala র এনআরসিসি মাঠে যে অডিটোরিয়াম আছে, এখানে তিন দিন ব্যাপী, আগামী তিন দিন ব্যাপী ওশো যে খেলাটা আছে তার একটা তিন দিনের ক্যাম্প চলছে। আজকে তো এখানে উদ্বোধন হলো এবং এখানে যারা সারা tripura রাজ্যের যারা ওশুতে যারা কোচ আছেন, যারা খেলা শেখান, তাদেরকে নিয়ে আজকে তিন দিন ধরে এই ক্যাম্পটা চলবে। এবং এই খেলাটা অত্যন্ত জনপ্রিয়, সারা বিশ্বের মধ্যেই খেলাটা জনপ্রিয়তা পেয়েছে দীর্ঘদিন ধরে, দীর্ঘ বৎসর হয়েছে, যেটা আমাদের দেশেই সৃষ্টি হয়েছে। এবং গৌতম বুদ্ধজি যিনি এই খেলার খেলাটার সৃষ্টি করেছিলেন, আমরা বেশিরভাগ আমরা দেখেছি সেটা চায়নাতে সেটা বেশি জনপ্রিয় এবং বর্তমান সময়ে সে ইন্ডিয়াতেও এবং ভারতবর্ষেও এবং অন্যান্য দেশগুলিতেও এবং অলিম্পিকেও সেটা খেলা হয়। এই এত এত মানে জনপ্রিয় খেলা অলিম্পিকে তো সেটা খেলা হয়। তো আজকে আমাদের tripura রাজ্যের মধ্যেও আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও একজন স্পোর্টসম্যান এবং খেলার উপর অত্যন্ত জোর দিয়েছেন, যাতে করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা এই খেলার প্রতি আরও বেশি নজর দেয় বা এই খেলা খেলতে পারে। তার জন্য যারা কোচরা আছেন তাদেরকে নিয়ে তিন দিনের এই ট্রেনিং ক্যাম্প আজকে থেকে শুরু হলো। ধন্যবাদ।
আপনারা শুনলেন অতিথিদের বক্তব্য এবং tripura উশু অ্যাসোসিয়েশন পাশাপাশি স্পোর্টস কাউন্সিলের সহযোগিতায় আজকে তিন দিন ব্যাপী এই উশু কার্যত শিবিরের শুভ সূচনা হয়েছে এবং আগামী দিনে এই শিবির তিন দিন ব্যাপী এই শিবির যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, বিশেষ করে যারা রাজ্যের ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে উৎসাহিত করতে, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোযোগ বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে কিন্তু আজকে আশা ব্যক্ত করেছেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।